টাকা ছাড়া জেয়ারা ভিসা, বাংলাদেশ থেকে টাকা ছাড়াই প্রসেসিং, শুনতে অবাক লাগলেও সত্যি। আসসালামু আলাইকুম, জাহরানি ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি আরাফাত খন্দকার আরাফ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জেয়ারা ভিসা। এই ভিডিওতে জেয়ারার এ টু জেড সকল আপডেট পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও সাথে সাথে আপনার কাছে চলে যায়। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। টাকা ছাড়া কিভাবে জেয়ারা ভিসা প্রসেস করবেন আমাদের কাছ থেকে। সৌদি আরবে আমাদের অফিস আছে জেদ্দাতে, বাংলাদেশ এম্বাসির ঠিক পাশেই। আপনারা চাইলে সৌদি আরবের প্রবাসী ভাইরা চাইলেই আপনারা ওইখান থেকে ভিসা উঠাতে পারবেন। আমরা অনলাইনেও সকল কার্যক্রম করে থাকি। শুধু একটা কাজ করতে হবে, আপনার ফ্যামিলি যেহেতু বাংলাদেশে থাকে, বাংলাদেশে আমাদের অফিসে এসে আমাদের অফিসে এসে পাসপোর্টগুলো জমা দিয়ে গেলেই হবে, আপনার ভিসা সৌদি আরব থেকে উঠে যাবে। বাংলাদেশ থেকেও ঠিক সেম প্রসেসে টাকা ছাড়া আমরা ভিসা প্রসেস করে রাখবো। যেদিন তাসিরের অ্যাপার্টমেন্ট নিব, তাসিরের ফিঙ্গার দিতে আসবে, ওই দিন আমাদের ফুল টাকা পেমেন্ট করলেই হবে। সৌদি আরবে যে প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। যারা ফ্যামিলি অতি সহজে নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সকল খেদমা দিতে পারবো ইনশাল্লাহ। আপনার কপিল চাইলেও হচ্ছে আপনি ভিসা উঠাতে পারবেন, না চাইলেও উঠাতে পারবেন। আমরা সকলভাবেই আমরা কার্যক্রম করে থাকি। ভিসা উঠালে আপনার হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া Bangladesh plus Saudi Arab WhatsApp number দেওয়া থাকবে, ভিসা উঠালে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ থেকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে ভিসা উঠানোর পরে, সৌদি আরব থেকে ভিসা উঠানোর পরে আপনার কাবিননামাটা, অরিজিনাল কাবিননামাটা আমাদের কুরিয়ার করতে হবে। কুরিয়ার করার পর যত তাড়াতাড়ি কুরিয়ার করবেন তত তাড়াতাড়ি আমাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে যে প্রসেসগুলো হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি দিতে হবে, কাবিননামার মূল কপি দিতে হবে, আপনার ওয়াইফ বা বাচ্চা বা বাচ্চা হলে আপনার হচ্ছে জন্ম নিবন্ধন দিতে হবে, আর ওয়াইফ হলে ভোটার আইডি কার্ডের কপি দিতে হবে। এগুলো সবগুলো হচ্ছে কপি দিলে হবে, কিন্তু হচ্ছে আপনার কাবিননামার মূল কপি লাগবে। সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য এই সুবিধাটা আমরা দিয়ে থাকি। যেহেতু সৌদি আরবে আমাদের অফিস আছে, বাংলাদেশে অফিসের অ্যাড্রেস প্লাস নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। যে কোনো বিষয়ে যে কোনো খেদমার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। জাহরানি ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই খুব সুন্দরভাবে খুব সহজ করে কাজগুলো করে দিবে। আরেকটা সুবিধা আপনাকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, তাসির সেন্টারের ঠিক পাশে আমাদের অফিস।
আপনার ওয়াইফ এসে ঝড় বৃষ্টিতে বসে না থেকে, রোদে না দাঁড়ায় থেকে আমাদের অফিসে এসে রেস্ট করে আমাদের এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট নিতে পারবে। আমাদের অফিস স্টাফ দিয়ে আপনার ফ্যামিলির সকল কার্যক্রম, এম্বাসির সকল কার্যক্রম করে দেবো আমরা ইনশাল্লাহ। আপনার ফ্যামিলি এসে কোনো সিরিয়াল ধরানোর প্রয়োজন হবে না, আমাদের অফিস স্টাফ গিয়ে সরাসরি আপনার ফ্যামিলিকে এম্বাসির ভিতরে ঢুকাই দিবে। আমরা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যে কোনো প্রসেসিংয়ের ক্ষেত্রে আগে কোনো পেমেন্ট নেই না, কাজ সম্পূর্ণ ফুলফিল হওয়ার পর হচ্ছে আমরা পেমেন্ট করি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে তাসির সেন্টার। তাসির সেন্টারের দুইটা স্লট থাকে, একটা হচ্ছে লাঞ্চ আর একটা নর্মাল। লাঞ্চে কিছু টাকা বেশি নেয় আর নর্মালে কিছু টাকা কম নেয়। যাদের সমস্যা থাকে তাদের লাঞ্চে কাজগুলো করে দেয় তাসির, কিন্তু আপনাদের কাজ ফুলফিলভাবে সুন্দর মতো হয়ে যায়। জিয়ারা ভিসার আরও তথ্য জানতে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ দিয়ে সকল খেদমা, সকল তথ্য জানতে পারবেন। ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো আপনাদের সকল তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।